ভাই একটা ময়না পাখি ভাই।
একটা ময়না পাখি না? বয়স কতদিন ভাই?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ বিদেশ যে যেখান থেকে ভিডিও দেখছেন আশা করি সম্পূর্ণ সুস্থ আছেন, ভালো আছেন। ভিডিওর শুরুতে আপনারা যে ভাইয়ের ছবি দেখেছেন বা এখন একটা বিদেশি নাগরিকের ছবি দেখতে পাচ্ছেন, সে হচ্ছে কঙ্গোর নাগরিক। তাকে বন্দি করে রেখেছে পলাশ নামের এক ব্যক্তি বগুড়ার, বাংলাদেশের বগুড়া জেলার পলাশ দুই হাজার তেইশ সাল থেকে তাকে বন্দি করে রেখেছে। তো আপনারা যদি সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে জানতে পারবেন তার বিস্তারিত খবর, কেন বন্দি করে রেখেছে, কিভাবে বন্দি করেছে। আর যে পাখির ভিডিওগুলো দেখতে পাচ্ছেন এটা মিরপুর এক নম্বর এবং তেরো নম্বর হাট থেকে ভিডিওটা ধারণ করা হয়েছে। তো আপনাদের এখান থেকে যদি কোনো পাখি পছন্দ হয়ে থাকে আশা করি ভিডিও ভিডিওতে বলা মোবাইল নম্বরে কথা বলে পাখিগুলো সংগ্রহ করতে পারেন অথবা পাখি ক্রয় বিক্রয় দুটোই করতে পারেন। আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চলুন সম্পূর্ণ ভিডিও দেখতে থাকি।
মহাস্থানগড়ের উত্তর পাড়ার ঝাউগাছের জঙ্গলে ঘেরা একটি তিনতলা ভবনে প্রায় তিন বছর ধরে জিম্মি অবস্থায় আছেন এক কঙ্গো নাগরিক। তার নাম বিটোবলি বোঙ্গেঙ্গে। অভিযোগ রয়েছে, ব্যবসায়িক প্রস্তাবের কথা বলে বাংলাদেশে এনে তার পাসপোর্ট সহ প্রয়োজনীয় কাগজপত্র জব্দ করা হয়েছে, ফলে দেশে ফিরতে পারছেন না তিনি।
Speak me, me give your money, give me advance. No give money, no go my country. Close me, my passport, my document. Me give Polish your money. Me I have no money Polish. Me one dollar, me I have Polish money. But now me speak Polish, me give you your money. Why me long time Bangladesh? Why time Bangladesh? Why?
স্থানীয়রা তাকে দেখলেও ভাষাগত সমস্যার কারণে তারাও বিষয়টি বুঝে উঠতে পারেনি। বিটোবলি মূলত পেশায় পাখি ব্যবসায়ী, বিভিন্ন দেশে পাখি রপ্তানিকারক। অনলাইনে পরিচয়ের সূত্র ধরে দুই হাজার বাইশ সালে পহেলা নভেম্বর এক মাসের পর্যটন ভিসা নিয়ে বাংলাদেশের বগুড়ার আরেক পাখি ব্যবসায়ী আতিকুর রহমান পলাশের কাছে আসেন। পলাশ তাকে বেশি দামে পাখি আমদানির কেনার প্রস্তাব দিয়ে বাংলাদেশে আমন্ত্রণ জানিয়েছিল, কিন্তু আসার এক মাসের মাথায় পলাশ তার কাগজপত্র কেড়ে নিয়ে জিম্মি করে রেখেছে। গেল আঠারো সেপ্টেম্বর স্থানীয় আরেক ব্যবসায়ী সোহেল নামে এক ব্যক্তির
Polish give plenty. But now me wait, no solution come.
পলাশ নামে ভদ্রলোকের বাসায় যাই। পরে সে যাওয়ার পরে সে ওখানে আমি বিদেশি একজন নাগরিককে দেখতে পাই এবং সে আমাকে বিভিন্নভাবে আমার কাছে সহযোগিতা চায় এবং সে থানাতে অভিযোগও করে। অভিযোগের সময় আমি তাকে সহযোগিতা করি।
পাখি ব্যবসার টাকার লেনদেন পলাশ ও ভিটুবলির মধ্যে সমস্যা থাকলেও পাসপোর্ট বা তাকে জিম্মি করার দাবি মানতে নারাজ পলাশের স্ত্রী ও বোন। তবে অনেক চেষ্টা করেও পলাশের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি।
আমরা বলেছি, আমি বলছি, আমার মেয়ে বলছে, আমার ছেলে বলছে, তুই বাসায় বাসায় চলে যা, তুই বাসায় চলে যা, তা এখনো যাও না কেন? তিন সপ্তাহ চার দিন পর আমি চলে যাবো। চার দিন পর ও পুলিশ কেস করছে, সাংবাদিক আসতেছে। মানে এটা তো কোনো কখনোই না। ও যদি আমরা জিম্মি করে রাখি, ও বাড়ির যদি বন্দি করে রাখি, তাহলে বাইরে কেমন করে যায়? না, আমরা কোনো ওনার কাছ থেকে টাকা নিইনি, ওনার থেকে আমরা উল্টো তিরিশ লক্ষ টাকা পাবো, তার মধ্যে নয় নয় লক্ষ টাকা ও আমাদেরকে দিয়েছে। এখন ও এখন ইম্পোর্টারদের সাথে সঙ্গে হাত মিলে ওই ওকে আমাদেরকে আরো নিঃস্ব করার জন্য করে এই প্ল্যানটা করছে। এটা প্ল্যানিং।
ওই একাই চলে যাবি। আমার ভাইয়া কোনো পাসপোর্ট ভিসা অনলাইনে ওর পাসপোর্ট ভিসা লাইনি।
আসসালামু আলাইকুম রমন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভাই যে কি কি নিয়ে রাখছেন এগুলা?
ভাই এর আগে দেখছিলেন ছোট বাচ্চা।
ছোট বাচ্চা, এখন কি বড় পাখির জন্য আছেন?
হ্যাঁ, অনেকে চাহিদা করতেছে ভাই একটু বড় বাচ্চা বানান,
এগুলো কি গোসল করার জন্য?
গোসল করার জন্য।
কি কি ভাই গোসল করতে পারবে?
এগুলা রিং নেক, সানকনুর, লরি, এই টাইপের আর কি।
এই টাইপের না, আমরা তো অনেক সময় ইউটিউবে দেখে থাকি তাই না? এগুলো প্রাইস কত পড়বে?
এটা ভাই পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো। তাছাড়া তো আপনার সবই সিরিজ টিরিজ অনেক কিছু বিক্রি সবই পাবে।
আল্লাহর রহমতে সবই রাখছে,
এই যে হার্নেস থেকে শুরু করে তারপরে এগুলা কি পায়ের রিং না?
রিং,
পায়ের রিং, ক্লোজ রিং। তারপরে ওই যে সেটা আমার তো দিয়েছেন।
নাম লেখা আছে সেটাও পাবে। হ্যাঁ, আপনাকে দিয়েছি,
আমাকেও তো আপনি দিয়েছেন। তারপরে আপনার ইয়াতে হ্যান্ড ফিডের জন্য সিরিজ পাবে না?
হ্যাঁ, হ্যান্ড ফিডিং আছে।
আর এখানে তো মনে হয় বিড়ালের ব্যাগ থেকে অনেক
না, এটা বিড়ালের না, এটা পাখি।
পাখি এটা কি হ্যান্ড ফিড?
শীতে ঘুমানোর জন্য। এটা আমাদের নিজস্ব তৈরি।
নিজস্ব তৈরি না?
বাংলাদেশি প্রোডাক্ট।
প্যাকেট দেখে তো মনে হয় বিদেশি বিদেশি মনে হয়। আর এই যে এখানে কিছু নিয়ে যাচ্ছে, পাখিও তো দেখতে পাচ্ছি ভাই আপনার এখানে রোহন ভাই।
কিছু পাখি রাখছি।
এটা কি পাখি ভাই?
এটা রেইনবো লরি, ইয়েলো জি।
লরি না? বয়স কত এটা ভাইয়া?
এটা ভাইয়া বয়স পাঁচ বছরের উপরে।
চার বছর উপরে?
পাঁচ বছরের উপরে।
পাঁচ বছর উপরে।
হ্যাঁ, ডিএনএ করা দুই হাজার বিশ সালে।
কত আছেন ভাইয়া?
এটা ভাইয়া মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। আর এটা?
এটা ভাইয়া পড়বে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা ফিক্সড প্রাইস?
Fixed price.
এটা কি ডিএনএ আছে?
না, এটা ডিএনএ নাই, তবে কনফার্ম জোড়া।
কনফার্ম?
জি, আমার নিজের ঘরে ডিম বাচ্চা করা।
ভাইয়া মোবাইল নাম্বারটা ভাইয়া?
Zero one six four three double two six one six seven.
Location?
Location Uttara Dakshinkhan.
আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফেজ।
দর্শক, আজ অনেক দিন পরে আমার প্রিয় সাইফুল ভাইকে পেয়ে গেছে হাটে। তো ভিডিও করা থেকে বিরত রাখিনি, আমি ইচ্ছা করে ভিডিও নিয়ে নিছি বাইরে কাছে। তো ভাই একটা সানকনুর পাখি নিয়ে আসছে, তো ভাইয়ের সাথে কথা বল ভাই কেন আসলে একটু জানে নাই। আসসালামু আলাইকুম সাইফুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। ভাই অনেক দিন মানে অনেক মাসও বলা যায়, অনেক দিন বলা যায় আপনাকে আজকে হাটে পাইলাম। তো দর্শকরা তো আপনার অপেক্ষা আছে অনেক জায়গায়, যে অনেকে
দর্শকদেরকেও মিস করতেছি আমি অনেক, তবে পারিবারিক একটা সমস্যার কারণে পাখির সেক্টর থেকে একটু দূরে চলে গেছিলাম, আবার আপনাদের ভালোবাসার টানে আবার চলে আসছি পাখির সেক্টরে।
অনেকের ইয়াতে আপনি ইউটিউবে দেখছি যে আপনাকে অনেকে খোঁজে যে সাইফুল ভাই নাই কেন, সাইফুল ভাই নাই কেন। আমাকে একজন একটা
জি আবার চলে আসছি, আবার চলে আসছি পাখির সেক্টরে ভাই।
আবার চলে আসছেন না? তো দর্শক এখন আগের মতন চমৎকার পাখি
হ্যাঁ অ্যাভেলেবল, আবার আমি পাখি নিয়ে আসবো,
আবার নিয়ে আসবেন। আজকে তো একটা সানের বেবি নিয়ে আসছেন।
আমার কাছে অ্যামাজন প্যারট, গালা কাকাতুয়া, African grey parrot, macaw available আছে। যদি কারো প্রয়োজন হয় আমার নাম্বারে ফোন দিবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমার ফোন নাম্বার হলো zero one eight four nine four nine three two seven six, আর আমার লোকেশন ঢাকা কমলাপুর।
তাহলে দর্শকরা আশা করতে পারে এখন থেকে আবার চমৎকার পাখি পাবে না?
হ্যাঁ ইনশাআল্লাহ। এবং দামে, সব থেকে কম দামে পাবেন।
নিয়ে আসবেন এই তো। তো ভালো থাকেন ভাই, ভালো।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম জিলু ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
ভাই কি নিয়ে আসছেন আজকে হাটে?
এই যে ভাইয়া সানের বেবি আনছি।
সানের বেবি। আপনি তো বরাবরই সানের বেবি সবসময় বেশি নিয়ে আসেন না?
হ্যাঁ, সানের বেবি, পাইনাপেল, গ্রিন চিক সবই থাকে আমার।
বেবি দেখি বেশি আপনার এখানে।
জি জি, আমি বেবি ভাইয়া মাত্র আট হাজার পাঁচশো টাকা পার পিস একদম।
কত করে পড়বে ফার্স্ট? একদম না, কোনো কম হবে না?
জি ভাইয়া। না ভাইয়া, এর থেকে কমে আর কোথাও।
বড় হলে তো কালারটা হলুদ হবে মনে হয় না?
হ্যাঁ, অনেক সুন্দর। এবং দেখেন আপনার ডানার কালার দেখেন, বুঝছেন, প্রত্যেকটা পাখির কালার খুবই সুন্দর।
অনেক সুন্দর
এই দেখেন, এইটা বড় বেবি, এটাও দেখেন।
এই যে আসেন, কাশ্মীরি আপেল আছে, আসেন
দেখতে পাচ্ছি। আর এই কালার তো মনে হয় হলুদ হলুদ হয়ে যায় বড় হলে না?
হ্যাঁ, এটি এখনই হলুদ হয়ে গেছে, এটা বড় হলে আরো তাড়াতাড়ি।
তাহলে আট হাজার টাকা ফিক্সড প্রাইস,
হ্যাঁ, আট হাজার পাঁচশো ফিক্স প্রাইস।
আট হাজার পাঁচশো টাকা না?
জি, zero one six eight three zero five three five nine six, location ঢাকা মিরপুর সাত নাম্বার বেডা মোড়।
দিল ভাই মোবাইল নাম্বারটা ভাই। আল্লাহ হাফেজ ভাই।
ওকে ভাইয়া।
আসেন, আজকের জন্য ধামাকা অফার।
এই মিল্টন ভাই লেকচার করতেছেন কি জন্য? ওষুধ বেচেন নাকি ভাই?
না, এই যে আজকের লেগে ধামাকা অফার দিয়ে দিচ্ছি আপনার চ্যানেলের লেগে।
দামাক আবার কথা, লাভবাট এক হাজার টাকা জোড়া?
না না না, বত্রিশশো টাকা ধরে আপনার চ্যানেলের মাধ্যমে কেউ আসলে বত্রিশশো টাকা।
তাহলে কি আপনার কথা তো মনে করছে যে এক হাজার টাকা জোড়া পড়বে ভাই, বত্রিশশো টাকা জোড়া না?
না না, বত্রিশশো, বত্রিশশো আজকের জন্য ধামাকা অফার, কনফার্ম একশো পার্সেন্ট।
এটা কি জোড়া কি কনফার্ম? ডিএনএ আছে?
ডিএনএ মিএনএ সব আছে।
ডিএনএ আছে না?
হ্যাঁ,
কত বলছিলেন?
একদম বত্রিশশো টাকা,
বত্রিশশো টাকা। আর এই যে এখানে দেখতে পাচ্ছি কিছু, এগুলো কত করে ভাই?
একদম ধামাকা অফার, একদম ধামাকা অফার, বত্রিশশো টাকা জোড়া।
এগুলো তিন হাজার।
বত্রিশশো, বত্রিশশো না,
তিন হাজার হবে না? আরে ভাই কিছু তিন হাজার দেন,
ধামাকা অফার দিয়ে দিয়েছি।
তিন হাজার দেওয়া যাবে না?
না না না,
আপনি কি বলতেছেন? আমি আমি তো বলছি আপনি দুই হাজার টাকা দিবেন, তাও তিন হাজারে আসতে পারেন নাই।
ধামাকা অফার না না।
মিল্টন ভাই মোবাইল নাম্বারটা ভাই,
Zero one nine seven eight double five seven zero five nine, location Mirpur এক নাম্বার।
location. আমরা চলে আসলাম বেবি রাজ্যের সম্রাট, আমাদের প্রিয় সম্রাট ভাইয়ের কাছে। সম্রাট ভাই কি নিয়ে আছেন হাতে ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার লুটিনো পালের বেবি।
লুটিনু পাল, কালার তো মাশাআল্লাহ অসাধারণ।
জি, একবারে হলুদ হবে।
বয়স কতদিন ভাই এগুলো?
এগুলোর বয়স দুই মাস।
দুই মাস। কত করে পড়বে এগুলো?
এগুলো ফিক্স পঁচিশশো টাকা পিস পড়বে।
ফিক্স পঁচিশশো টাকা পড়বে না?
হ্যাঁ ফিক্স।
সেলফি হয়ে গেছে না এখনো?
না, দুই বেলা হ্যান্ড ফিডিং দিতে হবে, সকালে রাতে।
দুই বেলা দিতে হবে না? হয়তো আর দশ পনেরো দিন করাতে হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এক সপ্তাহ।
এক সপ্তাহ না? আর এই যে এখানে ছোট ছোট কিছু দেখতে পাচ্ছি, একদম গায়ে কাপড় নেই, গেঞ্জি কাপড় কিছু তো নাই,
এগুলো পড়বে পনেরোশো টাকা পিস, লুটিনো বাচ্চা।
লুটিনো বাচ্চা না? আর এই যে একটা ইয়ে দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে আপনার টেম করা ঝর্ণা, ও নিজে নিজে খায়।
নিজে নিজে খেতে পারে।
হ্যাঁ নিজে নিজে খায়। এই এটা পড়বে দুই হাজার টাকা।
কত পড়বে দুই হাজার টাকা না? আর এই যে এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো,
তারপরে এই যে একটা আছে টেম, এটাও পড়বে দুই হাজার।
এটাও দুই হাজার টাকা না? আর এই যে লুটিনো বেবিগুলো, এগুলো ভাইয়া
এগুলা পড়বে আস্কিং প্রাইস দুই হাজার করে।
আস্কিং প্রাইস দুই হাজার, দরদাম করতে পারবে।
হ্যাঁ, যদি জোড়া জোড়া নিলে ছত্রিশশো।
জোড়া নিলে ছত্রিশশো না? আর এই যে এটা কি ভাইয়া?
আর এগুলো হচ্ছে পাইনাপেল কনুরের বাচ্চা, ঘুমাই যাচ্ছে।
পাইনাপেল ঘুমাচ্ছে না? কত করে ভাই এগুলো?
এগুলা তিন হাজার টাকা করে।
পার পিস তিন হাজার।
হ্যাঁ,
এটা কি একদম না কম দাম?
না না না, এখানে কিছু কম আছে,
কিছু কম আছে না? আর এই বেবিগুলো কত করে ভাইয়া?
এগুলা ফিক্স পঁচিশশো টাকা পিস, হ্যাপি পালের বাচ্চা।
হেভি পালে বাচ্চা। আর এখানে কিছু বড় সাইজের বেবি দেখতে পাচ্ছি ভাইয়া,
এই যে এই দুটা হচ্ছে টেম পালের বাচ্চা, এগুলো পঁচিশশো টাকা পিস, জোড়া পাঁচ হাজার। আর এই লুটিনো গুলো পড়বে হচ্ছে আপনার জোড়া পঁয়তাল্লিশশো টাকা।
জোড়া পঁয়তাল্লিশ, এটা পাঁচ হাজার পড়বে জোড়া না?
এই এই দুটো হচ্ছে সুপার টেম করা, প্লাস হচ্ছে ভালো করে কালারটা দেখা দেন, একবারে পাকা হলুদ হবে।
হ্যাঁ, কালারটা অনেক সুন্দর। এটা তো বড় হলে আরো কালার সুন্দর হবে না?
হ্যাপি পাল এগুলা, এটা হচ্ছে পাল।
ভাইয়া মোবাইল নাম্বারটা ভাইয়া?
Zero one double eight three seven four five four nine five,
Location?
Postogola.
আল্লাহ হাফেজ ভাই। কি নিয়ে আসলে আজকে হাটে?
এই ফোন পকেটে আনলাম, এক জোড়া গ্রে আনলাম।
এটা কি ট্যাম না?
এটা ফুল টাইম, ওই হার্নেস আজকে পরাইছি তো প্রথম, এর জন্য এমন করছে।
ও, এই কারণে এমন করতে আছে না?
হ্যাঁ, টেম পাখিটা যাচ্ছি পঁচিশশো টাকা।
কত হচ্ছে ট্যামটা, ট্যাম পাখিটা? পঁচিশশো। এগুলো কি ট্যাপ নাকি?
হ্যাঁ, এগুলো ফুল টাইম।
ফুল ট্যাম। ওইগুলো কত হচ্ছে?
এটা পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশ। তোমার মোবাইল নাম্বারটা?
Mobile number zero eight zero double six four nine six two one, location Mirpur এক।
location?
ভাই একটা ময়না পাখি ভাই।
একটা ময়না পাখি না? বয়স কতদিন ভাই?
বয়স ভাই পাঁচ মাস ভাই।
পাঁচ মাস। কত আছে এটা?
মেয়ে শব্দ দিতে পারে, একটু হালকা শীষ দিতে পারে। দশ হাজার টাকা দাম একদম, একদম।
কত আছে? ফিক্সড প্রাইস? একদম। ভাইয়া মোবাইল নাম্বারটা?
Zero one nine five four one seven zero two four three.
ধন্যবাদ ভাই। কি নিয়ে খেলা করতে আছো?
ভাই এর এখানে আছে লরির বাচ্চা, সানকনুর আর গ্রিন চিক।
লরি, তারপরে এইদিকে সানকোন না, ওটা কি গ্রিন চিক? গ্রিন চিক কোনটা কত করে ভাইয়া?
ভাই লরিটা চাচ্ছি পনেরো হাজার টাকা,
পনেরো হাজার টাকা। আর সানকোনটা
সানকনুরটা চাচ্ছি আট হাজার টাকা।
আট হাজার। আর এই যে ইয়া ইয়া গ্রিন চিক
এটা হচ্ছিল গ্রিন চিক কনুর, এটার দাম চাচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। ভাইয়া মোবাইল নাম্বারটা?
Phone number zero nine seven two eight zero one zero double eight, location Mirpur এক।
location?
জি ভাইয়া বলেন।
এই যে একটা কোকাটেল দেখতেছি, হোয়াইট কোকাটেল বেবি, কত করে চাচ্ছে এটা?
জি ভাই, এটার দাম চাচ্ছে হচ্ছিল পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আর এই যে
এই গ্রিন চিকটা চাচ্ছি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা না?
জি,
ভাইয়া মোবাইল নাম্বারটা?
phone number zero nine seven two eight zero one zero double eight, location Mirpur এক।
মোবাইল নাম্বারটা আসতে বলো তো ভাইয়া।
Zero nine seven two eight zero one zero double eight.
বয়স কত দিন এগুলো?
ভাই এগুলো সাড়ে তিন মাস বয়স।
সাড়ে তিন মাস বয়স না?
জি জি ভাই এগুলো চাচ্ছি চার হাজার টাকা জোড়া।
সেলফি হয়ে গেছে না? কত করে চাচ্ছেন? চার হাজার টাকা জোড়া। ভাই মোবাইল নাম্বারটা?
আমার number zero one nine three seven double eight three four five one, Mirpur ষাট ফিট।
Location? হোম ডেলিভারি দেন?
জি।
ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ। আলিফ ভাই, কাকে আদর করতেছেন ভাই?
ভাই পাখিকে ভাই একদম সুপার টেম, সুপার টেম।
পাখিকে না? কোকাটেল না? দুইটাই সুপার ট্যাপ না? কত করে চাচ্ছেন?
এটা পড়বে চার হাজার টাকা সিঙ্গেল নিলে, জোড়া নিলে সাত হাজার।
এটা সিঙ্গেলে চার হাজার, জোড়া নিলে?
এটা কথা সাত হাজার, এটা কথা বলতে পারে।
আর এটা যদি না কত পড়বে?
এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। ভাই মোবাইল নাম্বারটা ভাইয়া?
Zero one double eight seven five seven six five zero two.
আসসালামু আলাইকুম ভাইজান, হাতে কি নিয়ে আছেন?
ভাই সানের বেবি ভাইয়া।
সানের বেবি না? অনেক সুন্দর কালার তো ভাইয়া।
জি ভাই এগুলোর বয়স সাতাশ আঠাশ দিন ভাই।
বয়স কত দিন এগুলো? সাতাশ আঠাশ দিন। কত করে চাচ্ছেন?
ভাই এই যে ইয়েলো ডমিনেন্ট যেটা, এটা এগারো হাজার টাকা।
ইউলো ডমিনেট এগারো হাজার, আর ওটা নয় হাজার।
এগুলা নয় হাজার পাঁচশো টাকা।
ভাইয়া মোবাইল নাম্বারটা?
Zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
Location?